এটা দাও।
কোনটা? এটা?
হুম,
এটা কি?
বুঝি না।
এটা তো হাত।
আর খেতে পারবা না।
হুম, এটা দি খাও। ওটা
আর এটা দাও।
আরেকটা লাগবে?
হুম, এটা
এটাও দেবো।
এক পাতে ওটা দিও।
আর কি দেবো? লেগ দেবো?
ওটা
এটা দেবো?
ওটা কি?
এটা অন্য পিসের লেগ দেবো? এখন খাও। আলু দেবো একটা?
না না না, এটা দাও।
একটা দি দি কেন? এটা এটার একটা দিয়েছি তোমাকে, দেখো, দেখেছো?
না, খাওয়া শুরু করবো।
একটা আমি খাবো, একটা বাবা খাবে, সবাই একসঙ্গে খেতে হয় তো।
বেঁচে দাও।
এটা ধরে কামড় দাও উপরে, ওটা ধরো। হুম, এবারে খাও। ভালো? হুম, পড়ে গেল? থাক। কি খাচ্ছ? কাটা
এটা কাটা,
রেখে দাও এক পাশে, না খাবা? কাটা খেতে পারছো? হুম, নরম না কি শক্ত? এক পাশে দাও, দাঁড়াও বাটি দি। আবার কাটাটা পরে খেলে হয় না? না আগে খাবা? এখন ওই মাথা খাও কাটার। ওটা আবার কি? হুম,
এটা এস
কি ওটা?
বেশ।
লেগ না লেজ? লেজ, <laughs> অন্য ফিশের লেজ। হুম,
কে খাইয়ে দাও।
ওটা রেখে দাও পাশে, ওটা শেষে খেও। এখন অন্য ফিশ খেয়ে নাও। এই যে এটা খাও, এটা এটা এগুলো ছাড়ানো আছে, এগুলো আমি বেছে দিচ্ছি। হ্যাঁ, ভাত খাবে না না পরে?
তোমার তো আলু ছাড়া আর কিছু আছে?
ভাত দিয়ে ফিশ দিয়ে নিচ্ছ? নাও। হুম, আমার মেয়ে খেয়ে নিচ্ছে। টেস্টি।
একটু দাও।
একটু কি দেবো?
এটা
ওটা আমি খাবো।
I খাও।
হুম,
সবাই খেতে হয় একসঙ্গে বাবা, বুঝেছো?
হয়ে গেছে।
খাইয়ে দাও।
কি করছো? কাটা ফেলছো? আস্তে আস্তে খাও, বুঝলে?
হুম। এটা কি?
ওটা কি মাইটে? ভালো? আর কিছু লাগবে না?
হুম।
হুম, আর হবে?
আর দেওয়ার দরকার নেই। তুমি খাইয়ে নাও, নাহলে ঝামেলা হয়ে যাবে না কিন্তু, নাহলে আবারও খাবে না।
না, আর খাবে না। বাহ, গুড বয়, একা একা সব খেয়ে ফেলেছে, তাই না আপনি?
কি হাসছিস কেন? হুম বাবা, আবার খেতে খেতে কি দেখছো? হুম,
গাছটা
গাছপালা।
আজকে দাও।
ফিশটা নেই, খেয়ে ফেলেছি।
একটু যাই আনলা না, আইনে দেবো তাহলে খাইলে গেলে খাইলে কইলাম
একটু নিয়ে নি।
খাওয়ার ভিডিও করা লাগবে না।
তারপরে কোথায় যায়?
হ্যাঁ,
দাই দাও।
লাইট জ্বালাবো কেন এখন আবার?
এটা দাই আছে।